যারা সরকারি দল, ওনারা বেশি দিন থাকতে চাচ্ছেন, কারণ হলো ওনারা দেশের উপরে তাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণটা নিতে চাচ্ছেন, দেশটাকে তারা একেবারে কবজাগত করতে চাচ্ছেন। তারা পুলিশ প্রশাসনে তারা দলীয়করণ করে ফেলতে চাচ্ছেন, করছেন বিপুলভাবে, তাদের লোক ঢুকিয়ে দিচ্ছেন, তাদের নির্বাহী বিভাগে তাদের লোক সবখানে ঢুকিয়ে দিচ্ছেন, বিচার বিভাগে তারা বিভিন্নভাবে, এবং বড় বড় প্রতিষ্ঠান, Public Service Commission, Human Rights Commission, নির্বাচন কমিশন, যেগুলো যেগুলো আছে সমস্ত কমিশনগুলোতে তারা নিজস্ব লোক বসিয়ে দিতে চাচ্ছেন এবং একই সঙ্গে তারা দেশের সম্পূর্ণ সংবিধান এবং শাসন পদ্ধতি সবকিছু তাদের নিজের ছক মতো করার জন্য তারা উদ্যোগ নিয়েছেন। মানে সম্পূর্ণ দেশটাকে তারা নিজের কবজা করবেন, নিজের স্টাইলে চালাবেন এবং নিজের যেভাবে তারা ভালো মনে করবেন সেভাবে চালাতে চেষ্টা করবেন। এই উদ্দেশ্যে তারা সময় চাচ্ছেন, যত বেশি সময় পাবে তারা এটা তারা শক্তিশালীভাবে করতে পারবে। আমার কথা হলো, এই ম্যান্ডেট তাদেরকে কে দিয়েছে? এই নির্বাচনে আমরা ছিলাম, জাতীয় পার্টি আগা থেকে গোড়া পর্যন্ত শুধু নির্বাচনে নয়, তার আগে হাসিনা সরকারের বিরুদ্ধে যত ধরনের প্রতিবাদ করা দরকার, যত কিছু করা দরকার আমরা করেছি। আমাদের মানুষ শহীদ হয়েছে, আমাদের মানুষ জেলখানায় গেছে, আমরা বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়েছি, তথাপি কিন্তু আমরা সরকারের বিরুদ্ধে কাজেই আমরা তো এই জুলাই আন্দোলনে শুধু না, তার আগে থেকে হাসিনা সরকারের বিরুদ্ধে যে কোনো আন্দোলনে, যে কোনো সময়, যে কোনো জাতীয় পার্টি সোচ্চার ছিল এবং জাতীয় পার্টি সোচ্চার এখনো আছে। ফলে এইভাবে করে তারা নিজস্ব একটা কাঠামো তৈরি করে সেই কাঠামোতে তারা দেশকে সম্পূর্ণভাবে নিজস্ব ধ্যান ধারণা নিয়ে চালাবেন, সেইভাবে সব কিছুতে পরিবর্তন করবেন, এটা আমরা মানতে পারি না। আমি মনে করি জনগণ তাদের কাউকে এই ম্যান্ডেট দেয় না, আমরা জনগণের অংশ, আমরা তাদেরকে এই ম্যান্ডেট দেই নাই। আমরা বিশ্বাস করি যে জনগণই একমাত্র সকল ক্ষমতার উৎস এবং জনগণই ঠিক করবে সেই জনগণ কি পদ্ধতিতে চলবে, কীভাবে না। তার জন্য যে সংবিধান আছে সেই সংবিধানের আলোকে যা কিছু পরিবর্তন তা করতে হবে। আমি এই কারণে আমাদের কথা হলো যে সংস্কারের কথা বলা হচ্ছে মুষ্টিমেয় মানুষের সমর্থনে, সেই সংস্কারকে যদি জোর করে চাপিয়ে দেওয়া হয়, এই চাপানো সংস্কার কেউ মানবে না। দেশ একটা অশান্তি থেকে আরো অশান্তিতে যাবে এবং সামনের দিকে আমরা বড় ধরনের দুর্যোগে পড়ব, বড় ধরনের বিপদে পড়বে Bangladesh. আমরা সেই দিকে যাচ্ছি কিনা এটা সকলের চিন্তা করে দেখতে হবে। ক্ষমতার লোভ অনেক ভালো, ক্ষমতা পাটফল, আমি খুব সহজে ক্ষমতা পেয়ে গেলাম, অর্ধেক লোককে বাদ দিয়ে নির্বাচন করলাম এবং তারপরে কোনো কষ্ট করতে হলো না, বড় মন্ত্রী মিনিস্টার হলাম এবং ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা করলাম। এটার ফলাফল কি হয়েছে এটা কিন্তু আমরা গত আওয়ামী লীগ সরকারের আমলে দেখেছি। তারপরেও আমরা এই একই ভুল করতে যাচ্ছি এবং একই গর্তের মধ্যে পড়তে যাচ্ছি, যেটাতে দেশ একটা অস্থিতিশীল হবে এবং বিশালভাবে একটা সমস্যার সম্মুখীন হতে পারে এবং দেশের মানুষকে আবার এই অশান্তি, অত্যাচার, আবার সেই হানাহানি মারামারি, আবার সেই আন্দোলন, আবার সেই সংগ্রাম আবার শুরু করতে হবে এবং দেশের মানুষ হয়তো এটা করবে, বাধ্যই করবে।
আমি মহিলাদেরকে এই জন্য বিশেষভাবে বলব, যারা সম্পূর্ণ ব্যবস্থাকে ভেঙে নতুন ব্যবস্থা সাজাতে চাচ্ছেন, সেখানে কিন্তু কতগুলো জিনিস খুব ডেঞ্জার আমাদের চোখে পড়ছে। আমাদের দেশের মানুষ মধ্যপন্থী, বেশিরভাগ মানুষ ধার্মিক, কিন্তু একই সঙ্গে সার্বিকভাবে মানুষের বসবাস করতে চায় একটা সহনশীল পরিবেশে, সবার সঙ্গে সকলে মিলে, এবং একটা লিবারাল এবং মধ্যপন্থী গ্রুপ। তারা আমরা কেউ সাম্প্রদায়িক লোক নই। আমাদের দেশের সাধারণ মানুষ সাম্প্রদায়িক নয়। আমাদের দেশের সাম্প্রদায়িক দল চাপিয়ে দেওয়া মানে আমি মনে করি যে একটা যে পোশাক আমাদের জন্য সুটেবল নয়, সেই পোশাকে জোর করে আমাদেরকে।